হ্যালো, Muniya kitchen থেকে এলাম। এই যে malai laddu করব, এই জন্য এই যে ছানা কাটিয়ে নিয়েছি, দুধে দুধ কাটিয়ে নিয়েছি, ছানা তৈরি করে নিয়েছি। এই যে মিল্ক পাউডার, চিনি আর দুধ। এই দুধ প্রথমে কড়াইতে দুধটা দিচ্ছি, যে মিল্ক পাউডারটা দিচ্ছি। এই যে মিল্ক পাউডারটা দুধের সঙ্গে দেওয়ার পরে অনবরত নেড়ে যেতে হবে, নাড়তে নাড়তেই এই ঘন হয়ে আসবে। আর এই সাইডগুলো মাঝে মাঝে একটু পরিষ্কার করতে হবে। এর মধ্যে এক চামচ ঘি দিচ্ছি। এই চিনিটা দিচ্ছি, দিয়ে নেড়ে দিচ্ছি। এইভাবে নেড়ে যেতে হবে। এবারে এই বাকি প্রসেস করব। এই যে ছানা, ছানার মধ্যে মালাই দিচ্ছি, malai laddu, তাই মালাই দিতে হবে। এই মালাই, এই ছানা ভালো করে একটু চকটে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে যেতে হবে। এইভাবে নেড়ে যেতে হবে। আর এই মাঝে মাঝে সাইডগুলো একটু পরিষ্কার করে দিতে হবে। এই নেড়ে নেড়ে একদম ঘন হয়ে যাবে, তখন নামাতে হবে। এই যে অনবরত নেড়ে যেতে হবে, নাড়তে নাড়তে এইভাবে হবে। এই যে কড়াটা ছেড়েছি, এই এবারে এলাচের গুঁড়ো দিচ্ছি।
এবারে নামিয়ে দিচ্ছি, একটা থালায় ঢেলে নিচ্ছি। ঠান্ডা হলে লাড্ডুগুলো করে নেব। এই ঠান্ডা হয়ে গেছে, এবারে নাড়ুগুলো এক এক করে করে নিচ্ছি। এই সাইজ এই উপর থেকে একটু করে পেস্তা দিয়ে দিয়েছি। এই হয়ে গেল malai laddu. এইভাবে করবেন, নরম, মুখে দিলে মিলিয়ে যাবে। এভাবে করবেন, খাবেন। আর মুনিয়া কিচেনকে like, comment, share and subscribe. Malai laddu.